আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো পুরা দেশ আনন্দ করছে, তাই আমরাও আনন্দ করছি। তো এই কয়দিন হচ্ছে ভয়ে মানে আতঙ্কে হচ্ছে কোনো ভিডিও আপলোড করিনি। তো আজ হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি, বাসার সবাই মিলে আনন্দ করছে, দেশ আবারও নতুনভাবে স্বাধীন হলো। তো সবাই আশেপাশে সবাই মিষ্টি খাচ্ছে। তো আমাদের বাসায় আমার ছেলেমেয়েরা বলছে ওরাও মিষ্টি খাবে, কিন্তু দোকানে যেয়ে দেখলাম সব মিষ্টি শেষ হয়ে গেছে, অল্প একটু মিষ্টি পাওয়া গেল, তাও তা নিয়ে আসছি। তারপরে তো পিৎজা বানালাম, তারপরে হচ্ছে বাসায় আজ বিরিয়ানি রান্না করা হলো। আসলে দেশটা এতদিন অশান্তিতে ভরেছিল, আজ এখন হচ্ছে নতুনভাবে আবার দেশ স্বাধীন হলো, সবাই আবার স্বাধীনতা ফিরে পেল। আতঙ্কে বাসায় থাকলো, মানে আতঙ্কে থাকতে হয়েছিল, তো মানে শান্তি ছিল না কারোই। তো এখন একটু মানে সবাই স্বস্তি ফিরে পেলো আর কি। তো এই তো বিরিয়ানি রান্না হচ্ছে আর কি। তো সব কিছু দিয়ে এখন জাস্ট পানি দিয়ে নিলাম।